হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো প্রতিদিনের মতো আজকেও আমি সকালবেলা উঠে কি কি করলাম আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি সকালে উঠে জানলার ধারে আসি, এসে আমি পর্দা সরিয়ে দেখছিলাম বাইরের দিকে। তো দেখতে দেখতে দেখলাম আকাশটা বেশ ভালোই লাগছিল। তো এখন আমি প্রতিদিনের মতো খালি পেটে পানি খেয়ে নিচ্ছিলাম পিঙ্ক সল্ট দিয়ে এক গ্লাস। তো এই তো আমি পিঙ্ক সল্টটা নিয়ে নিলাম, নিয়ে খাচ্ছিলাম। পরে আমি সাথে সাথে আর একটা মগে পানি দিয়ে নিলাম। আমি ওই যে বুলেট কফি খাই, ওইটা পিঙ্ক সল্টটা খাওয়ার পরে তো ওটাও আমি একবারে বানিয়ে নিচ্ছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর দিয়ে নিলাম একটু সামান্য বাটার, দিয়ে ওটা পানির সাথে মিক্স করে নিলাম ভালোভাবে। এখন আমি ওভেনে দেবো এটা গরম করার জন্য। আমি প্রথমে 10 মিনিট দিয়ে ফেলছিলাম ভুল করে, পরে আবার ঠিক করে দিলাম 1 মিনিট 20 সেকেন্ড। পরে এই তো আমি গরম করতে দিলাম কফিটা, এসে আমি পিঙ্ক সল্টের পানিটা খেয়ে নিলাম। দেন তারপরে কফিটা বের করে রেখে দিলাম। পরে খালা এসে বলছিল আমাকে একটু ডাল বের করে দিতে, খালা আজকে কি কি রান্না করবে এগুলো আমার কাছ থেকে বের করে নিচ্ছিল। তো আমি একটার পর একটা খালাকে বের করে দিচ্ছিলাম এগুলো। প্রথমে ডাল দিয়ে দিলাম একটা বোলের মধ্যে, পরে খালা ডালগুলো ধুয়ে নিচ্ছিল ভালো করে, এগুলো আজকে খালা রান্না করবে। তারপরে এই তো আমি সবজি বের করে দিচ্ছিলাম ফ্রিজ থেকে। এই তো তারপরে খালার কাছে ফ্রিজ থেকে সবজি বের করে দেওয়ার পরে একটু মাংস ছিল, ওইটুকু আজকে রান্না করবে, এজন্য আমি মাংসটা বের করে দিলাম খালাকে। তো তারপরে এসে আমি পানিটা খেয়ে নিলাম, পানিটা এখন নর্মাল হয়েছে, কুসুম গরমই খাই আমি কফিটা। তো এসে কফিটা খেয়ে নিলাম। কফিটা খাওয়ার পরে তারপরে ব্লগ আর নেওয়া হয়নি, এখন আমি গোসল করে নিচ্ছি। এই তো গোসল করতে করতে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তারপরে এই তো আমার গোসল শেষ। তারপরে এই যে বিকালের দিকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম আম্মুর সাথে, আম্মু আমাদেরকে এক জায়গায় নিয়ে যাচ্ছিলো, আম্মু যাচ্ছিলো একটা কাজে, তো আমাদেরকে বলল চলো তোমরাও চলো আমার সাথে। তো এই তো বের হয়ে পড়লাম, এখন যাচ্ছিলাম আমরা, রওনা দিলাম কেবল। তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম রাস্তার সাইডের গাছগুলো সব কেটে ফেলেছে, আমি সেই ভিডিওগুলো নিচ্ছিলাম। এখন হঠাৎ করে আমাদের গাড়িতে একটা সমস্যা দেখা দেয়, হঠাৎ করে গাড়ির হর্নটা বাজতেছিল না। তো পরে উনি আমাকে বলে যে গাড়ি চালাচ্ছিল একটু হর্নটা চাপ দাও, তো আমি দিচ্ছিলাম, পরে বাজতেছিল না। তো এই তো আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম এরকম। তারপর দেখলাম টাউনে গিয়ে অনেক জ্যামে পড়ছি, তো এই জ্যামটারও ভিডিও নিলাম আমরা। তারপর আস্তে আস্তে যেতে যেতে সার্কিট হাউস পড়লো আমার সামনে, তো ওখানকারও ভিডিও নিলাম।
তো এই তো যাচ্ছিলাম, আবার আমাদের গাড়ির হর্নটা যেহেতু খারাপ ছিল তো আস্তে আস্তে
তো এখান থেকে আস্তে আস্তে যেতে হচ্ছিল। আমাদের সামনে কদমতলা বাজার পড়েছিল, তো বাজারের ভিডিওটা আমি নিলাম। এখন যাচ্ছিলাম আমরা বাইপাসে ঢুকে। তো এই তো বাইপাসে ঢোকার পরে পিছনের রোডটা আমি ভিডিও নিচ্ছিলাম, সামনে দিয়ে যশোর রোডে যেতে হয়। তো আমরা যেদিকে যাব আমি সেই দিকের ভিডিওই নিচ্ছিলাম। তো যেতে যেতে আমার বোন গাড়ি সাইড দিয়ে আর একটু ভিডিও করছিল।
এই তো নিতে নিতে আবার হাত দিয়ে একটু ভিডিও করছিল। তো এই তো আমরা যেখানে যাচ্ছিলাম ওই রোডের মধ্যে ঢুকে গেলাম। এই রোডটা অনেক চিপা ছিল, পরে গ্রামের মধ্যে রোড তো একটু চিপাই থাকে। তো আস্তে আস্তে যাচ্ছিলাম আমরা এই রোড দিয়ে। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো যেখানে যাব আমরা সেখানে পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে এবার আমাদের গাড়ির ওই যে হর্নটা বলেছিলাম নষ্ট, তো উনি আবার দেখছিল ঠিক হয়েছে নাকি। পরে এই তো আরেকটা চিপা রাস্তার মধ্যে ঢুকলাম, এটা একদম গ্রামের ভিতরে। তো আম্মুর এখানে একটা দরকার ছিল, তো আমরা গিয়েছিলাম এখানে। পরে যেতে যেতে আমরা সামনে একটা কি দেখতে পেলাম, পরে দেখলাম ভালো করে না, ওটা একটা বিড়াল ছিল। পরে এই তো আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, কারণ রাস্তাটা এতই খারাপ ছিল যে গাড়ি চালানো যাচ্ছিল না। তো আমরা এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। পরে পরে আমার একটা কাজ ছিল, সেখান থেকে কাজটা মিটায় আমরা চলে আসছিলাম বাসার দিকে। তো আসতে আসতে চাঁদের ভিডিওটা নিলাম। তো আসছিলাম, তো আমার বোন আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি কী খেতে চাও বলো। তো আম্মু বললো কী খাওয়াবা। তো আম্মু বললো যে চলো ফুচকা চটপটি খাই। তো ফুচকা চটপটির দোকান খুঁজছিলাম আমরা বাইপাস দিয়ে যাওয়ার সময়, তো এখানে কোনো দোকান পাচ্ছিলাম না। যেতে যেতে এই তো সামনে পেয়ে গেলাম একটা ফুচকার দোকান। তো এখান থেকে আমার বোন নামলো, নেমে ওনার সাথে কথা বলছিল। তো ওনার সাথে কথা বলছিল কি কি খাবে, কি কি পাওয়া যাবে এগুলো নিয়ে। তো আমার আম্মু পানি খেতে চাইলো এবং আমার বোন পানি এনে দিল। তো আম্মু পানি খাচ্ছিলো, আমি সেটার ভিডিওটাও নিলাম। তো দেখতে দেখতে আমাদের অর্ডারটা চলে আসলো। আমার আম্মু চটপটি খাচ্ছিল, পরে ওই ভাইয়াটা এসে আবার ফুচকা দিয়ে গেল। তো আমার বোন আম্মু বললো চটপটিটা আম্মুর ভালো লাগেনি, আম্মু খাবে না। তো পরে আম্মুকে ফুচকা দিলাম। এই তো খাওয়ার পরে এসে আম্মুর জন্য আবার একটু আখের রস নিয়ে নিচ্ছিলাম। তো মামা এখানে আখের রস করছিল, আমি সেটার ভিডিও করছিলাম। আমরা ওখানে দাঁড়িয়ে খাইনি, একটা বোতলে করে নিয়ে আসছিলাম বাসায়, বাসায় এসে খাবো ওই জন্য। তো মামাটা অনেক ভালো, আমাকে বলছিল এইটুকু খেয়ে নিতে, বাকিটুকু, কিন্তু আমি বলছিলাম না আমি এটা খাই না। তো উনি আবার ওর উপর থেকে একটু গ্যাজা ছিল ওইটুকু ফেলে দিয়ে আমাকে পরেরটুকু দিয়ে দিল। তো এখন উনি ওনাকে টাকা দিচ্ছিলাম, তো ওনার কাছে ভাঙতি টাকা ছিল না, তো উনি খুঁজে খুঁজে আমার টাকাগুলো দিচ্ছিল আরেকজনের হাতে গুনে নেওয়ার জন্য। তো উনি গুনে আমাকে দেয় টাকাগুলো, পরে আমি ওনার হাত থেকে নেই টাকাটা। তো নিয়েই তো বাসায় রওনা দিলাম, বাসার দিকে রওনা দিলাম, বাসায় চলে আসছিলাম। তো দেখতে দেখতে সামনে একটা বিল্ডিংয়ের ভিডিও নিলাম, ওইটা ছিল একটা হসপিটাল। তো আসতে আসতেই তো বাসায় পৌঁছে গেলাম, বাসার সামনে।
বাসার সামনে নেমে আমি আর একটু দেরি করি না, আমি এমনি শিখছিলাম। আপনারা আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে।
তো সবাইকে।